স্বামী এবং স্ত্রীর মহব্বত ভালোবাসা এটা জান্নাতি এক নিয়ামত। কি নিয়ামত? জোরে বলেন, কি নিয়ামত? জান্নাতি নিয়ামত। শিল্পী কত সুন্দর করে আল্লাহর মহানত্ব, তার বরত্ব, তার শ্রেষ্ঠত্ব তুলে ধরেছেন। আমার ভাইয়েরা, শিল্পী বলেন, মেলে আখি কত দেখি, নিয়ামতে ভরা এই, নিয়ামতে ভরা এই পৃথিবী, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। সমস্ত বৃক্ষকে কলম বানালে, মারামারি জোরে কন, আরো জোরে। সমস্ত বৃক্ষকে কলম বানালে, সমস্ত পানিকে কালি বানালে, তোমার প্রশংসা তোমার শুকরিয়া তবু ফুরাবে না। না ফুরাবে? জোরে বলেন, তবু ফুরাবে না। লেখিলে শেষ হবে, লেখিলে শেষ হবে সব কালি। তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। আল্লাহু আকবার। সেই দয়াময় প্রভু রহমানের প্রশংসা করে বলে গনে লেখে পৃথিবীর সমস্ত পানি শেষ হয়ে যাবে, সমস্ত তরুলতা বৃক্ষরাজির। আমার ভাইয়েরা, এক বিরাট বিশাল বড় বড় গাছ, বট গাছ বলেন, নিম গাছ, নিম গাছ বলেন, একটা একটা গাছের কলম করলে কত হাজার কলম হবে বাবা বাবাই বা চিন্তা করেন। একটা গাছের কলম করলে কত হাজার কলম হবে? দুনিয়ার সমস্ত গাছের যদি ডালগুলো কেটে কেটে কলম বানানো হয়, আর আরব মহাসাগরের পানি, ভারত মহাসাগরের পানি, এই পৃথিবীতে যত সাগর আছে মহাসাগর আছে, সমস্ত পানিকে যদি কালি বানানো হয়, লিখতে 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 পানি নামক কালিগুলি শেষ হয়ে যাবে।
বৃক্ষরাজির কলমগুলি, ডালগুলি, কলমগুলি লিখতে লিখতে শেষ হয়ে যাবে। আমার দয়াময় এমন আল্লাহ, আমার প্রভু এমন, আমার দাতা এমন, আমার আল্লাহ এমন, তার প্রশংসা করে গুণে কোনদিন কোন মানুষ শেষ করতে পারবে না। চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। সেই আল্লাহ জোরে কোন আল্লাহু আকবার। এজন্য বললাম, আমার আপনার জীবনের মালিককে আরো জোরে বলেন, হায়াতের মালিককে, মউতের মালিককে, আমার আপনার ভালো মন্দের মালিককে।
আল্লাহ, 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 আল্লাহ।
কোন আলেম কাউরে ভাগ্য পরিবর্তন করতে পারে না, কেউ কারো ভাগ্যকে পরিবর্তন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার ভাইরা আদ-দুআ মুখুল ইবাদ, দোয়ার মাধ্যমে আল্লাহকে ডেকে ডেকে আপনার আমার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। যিনি আপনার আমার ভাগ্যকে পরিবর্তন করতে পারে তিনি আমার খালিক, তিনি আমার মালিক, তিনি আমার মহান স্রষ্টা। চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। আকীদা সহি করুন, আকীদা সহি করতে হবে। হক পন্থী উলামায়ের পেছনে, হক পন্থী উলামায়ে কেরামের পেছনে থাকতে হবে, হক পন্থী পীর মাশায়েখদের পেছনে থাকতে হবে। সুবহানাল্লাহ জোরে কোন। সেই ওয়াজগুলি আজকে হবে, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ সালাম পেশ করছি সেই নির্যাতিত নিষ্পেষিত মানবতার মুক্তির সনদ, যিনি খাতামুল আম্বিন, যিনি খাতামুন নবীন, শাফিউল মুজনবিন, সরকার দু আলম আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য আমি সূরা আর রহমানের প্রথম অংশ তিনটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক এই আয়াতের আলোকে আপনাদের মাঝে আয়াতকে সামনে রেখে যেন আমার মতো গুনাহগারের মুখ থেকে আল্লাহ কিছু বলার এবং আপনাদের বুঝার তত অনুযায়ী আমল করবার আল্লাহ তৌফিক দান করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমরা সকলে রাজি আছি তো? কে কে রাজি নাই হাত তোলেন তো দেখি। সকলে রাজি আছে, আপনাদের মাথা ঠিক আছে নাকি বলেন? সেদিন ইয়াতে গিয়েছিলাম নটা বাড়ি, বলবো কথা বলেন না কেন? এরকম ইসালে সব বড় মাহফিল, তা সকলের শেষে আমাকে রাখছে, রাত আড়াইটার সময় আমাকে দিল।
তখন বাজে কয়টা? জোরে কন না কেন? রাত দুইটা তিরিশ মিনিট বাজে। আমি মনে মনে ভাবলাম, আল্লাহ কপালে যাচ্ছে কি আছে, প্রায় আট দশ হাজার লোক। তা আমি যখন স্টেজে যাচ্ছি দেখলাম হাজার হাজার মা বোন উপস্থিত হয়েছে। কারণ হলো যে দেশের মাটিতে মা বোনেরা ইসলাম আর কোরআন নিয়ে থাকবে সেই দেশে আল্লাহর রহমত আসতেই থাকবে। জোরে করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যে দেশের মা বোনদের পর্দা নাই, ইমান নাই, আকীদা নাই, শুধু মা বোনদের ভালোবাসা স্মৃতি নিয়ে, টিভি নিয়ে, পর্দা নিয়ে নয়, রসুল নিয়ে নয়, আল্লাহ নিয়ে নয়, সেই দেশে সেই গোত্রের মা বোনদের উপরে আল্লাহ গজব নাজিল করতেই থাকবেন। নাউজুবিল্লাহ জোরে কন। এই জন্য বিভিন্ন মাহফিলে মা বোনেরা যায় ভালো, কিন্তু যে কোনো মা বোন যদি মাহফিলে যদি আসে তবুও স্বামীর অনুমতি নিতে হবে। সুবহানাল্লাহ জোরে কন। এটাই কোরআনের বিধান। স্বামীর অনুমতি ব্যতীত কোন কাজ মহিলাদের জন্য, ওই স্ত্রীর জন্য করা হারাম। সুবহানাল্লাহ বলবেন না? কি সম্মান আর কি ইজ্জত স্বামীকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। কিন্তু আবার এই স্বামীকে আল্লাহ বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, হে স্বামীগণ স্ত্রীর সঙ্গে তোমরা সদাচরণ করো। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে কন। হে স্ত্রীগণ, তোমরা স্বামীর সঙ্গে সদাচরণ করো, আর হে স্বামীগণ তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে সদাচরণ করো। স্বামী এবং স্ত্রীর মহব্বত ভালোবাসা এটা জান্নাতি এক নিয়ামত। কি নিয়ামত? জোরে বলেন কি নিয়ামত? জান্নাতি নিয়ামত। এই স্বামী স্ত্রীর ভালোবাসা অটুট এবং অনড় রাখার জন্য আল্লাহ পাক যে বিধান দিয়েছেন সেই বিধানের উপরে আপনাকে আমাকে সকলকে সবাইকে জোরে বলুন তো আমল করবার দরকার আছে না নাই? আল্লাহ পাক তৌফিক দান করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো এখন সারা রাত ওয়াজ শুনলাম, কিন্তু ফজরের নামাজ কাজা হয়ে গেল। রাত তিনটা চারটে পর্যন্ত আমরা ওয়াজ শুনলাম, ফজরের নামাজ নাই। তাহলে কি কোনো কাজ হবে? কথা বলেন না কেন? এবার শুনুন আল্লাহর পয়গম্বর কি বলেছেন। আল্লাহ নবী বলেন, রাকাতাইনি সালাতি রাকাতাইনি সালাতিল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ওয়া ফিহা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সারা দুনিয়া তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিল, সিরাজ মাহফিল, ইসাইলে সওয়াব দোয়ার মাহফিল, সব মাহফিল যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আর ফজরের নামাজের প্রথম রাকাতের প্রথম সেজদাটা যদি অপর পাল্লায় রেখে দেওয়া হয়, দুনিয়ার সমস্ত মাহফিলের চাইতে ফজরের নামাজের প্রথম রাকাতের প্রথম সেজদাটা আল্লাহর কাছে বেশি ভারী হয়ে যাবে।
সারা দুনিয়া তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিল, সিরাজ মাহফিল, মাহফিল, সব মাহফিল যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আর ফজরের নামাজের প্রথম রাকাতের প্রথম সিজদাটা যদি অপর পাল্লায় রেখে দেওয়া হয়, দুনিয়ার সমস্ত মাহফিলের চাইতে ফজরের নামাজের প্রথম রাকাতের প্রথম সিজদাটা আল্লাহর কাছে বেশি ভারী হয়ে যাবে।
চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। এই জমিনে শাহজালাল এসেছিলেন, শাহপরান এসেছিলেন, শাহ মাখদুম এসেছিলেন। আল্লাহু আকবার জোরে কোন। শাহজালাল শাহপরান এসে আল্লাহর কোরআনের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। আমার ভাইয়েরা, আপনি কাদরিয়া করবেন ভালো, নকশাবন্দিয়া করবেন ভালো, চিশতিয়া করবেন ভালো, আপনি এই পৃথিবীর বুকে যেটাই করেন না কেন আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ইসলামের সঙ্গে যেন সংঘর্ষ না হয়। ইসলামের সঙ্গে যদি সংঘর্ষ হয়, দুনিয়ার সব আমল আপনার নষ্ট হয়ে যাবে। ইসলামের শত্রু হয়ে আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আপনাকে উঠতে হবে। আপনাকে এইটা জিনিস মাথায় রাখতে হবে। আপনি যেটাই করেন না কেন, আন্দোলন করেন, তবলিগ করেন, জামাত ইসলামী করেন, আহলে হাদিস করেন, এরপর আহলে হানাফ করেন, আপনি যেটাই করেন না কেন আল্লাহকে পাবার জন্য যা খুশি আপনি তাই করতে হবে, তাই করতে পারেন, কিন্তু আপনার লক্ষ্য টার্গেটকে ঠিক রাখতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুল। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? আল্লাহকে পাবার জন্য আপনি আপনার যা মন চায়, যে দলে মন চায় আপনি যোগ দিতে পারেন, আপনি পীরের মুরিদ হতে পারেন। আপনার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুল। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, তাহলে যে জিনিসটা ইসলামের সঙ্গে সম্পৃক্ত আমরা সেই জিনিস করব, আর যে জিনিস ইসলামের সঙ্গে সংঘর্ষ আমরা সেই জিনিস মুসলমান করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে শাহজালাল এসেছিল, শাহপরান এসেছিল, শাহ মাখদুম এসেছিল, যত আল্লাহর ওলিরা এই উপমহাদেশ আবাদ করেছিলেন, সকল আল্লাহর ওলিদের চাওয়া এবং পাওয়া ছিল গোটা মুসলিম উম্মাহ যেন আল্লাহ চেনে, রসুল চেনে, কোরআন চেনে। এই জন্য আল্লাহর ওলিরা মানুষের হাত ধরে ধরে ইসলাম ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলাম প্রচার করেছিলেন। সুবহানাল্লাহ জোরে কোন।
সৈন্য ছাড়া নও তুমি শহীদ গাজীর বংশধর, তোমার দেশের জমিন জোরে লক্ষ গলির গোর কবর, তোমার দেশের জমিন জোরে লক্ষ গলির গোর কবর। শাহজালালের পূর্ণভূমি, শাহজালালের পূর্ণভূমি বখতিয়ারের বাংলাদেশ, ইতিহাসের পাতায় পাতায় গর্ব যাদের নেই কোশেষ, ইতিহাসের পাতায় পাতায় গর্ব যাদের নেই কোশেষ। আউলিয়াদের বাচ্চা তুমি, আউলিয়াদের বাচ্চা তুমি, বাংলাদেশের মুসলমান। সবুজ মাটির বক্ষে তোমার রক্ত, সবুজ মাটির বক্ষে তোমার রক্ত মিশে হয় নিশান। সুবহানাল্লাহ জোরে কন। মরার আগে মারতে শেখো, মরার আগে মারতে শেখো, মরার আগে নয় মরণ। তোমার মাঝে গুপ্ত আছে, সুপ্ত আছে দিন ইমানের গুপ্ত ধন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার ছোট্ট বাচ্চা, আপনি বাবা, আপনি মা, ও মহিলা মা বোন কান লাগান, বিরক্ত হইতেছেন না তো? রাগ করতেছেন না তো? আপনার ছোট্ট বাচ্চা, সে তো ভালো বোঝে না, মন্দ বোঝে না, তার সামনে আগুন, সে যদি আগুনকে ধরে তার হাত পুড়ে যাবে। তার সামনে চুলা, সে যদি চুলায় পড়ে তাহলে তার হাত চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই মাসুম বাচ্চাটির সেই বোঝাই নাই, আগুনে হাত দিলে আমার হাত পুড়ে যাবে, অস্ত্রের মধ্যে হাত দিলে আমার হাত কেটে যাবে। ওই বাচ্চা তো বোঝে না, মাটিটা অনেক দূর গহীন, এই মাটির মধ্যে যদি আমি পড়ে যাই আমার হাত ছিলে যাবে, আমার হাতটা ভেঙে যাবে, পাটা ভেঙে যাবে। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট বাচ্চার এই অনুমান নাই। আপনি বাবা লক্ষ্য লক্ষ্য করে ঘর থেকে আপনি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার সন্তান আগুনে পড়তেছে, আমার সন্তান চুলায় পড়তেছে, আমার সন্তান অস্ত্রের মধ্যে হাত দিচ্ছে। আপনি বাবা, আপনি মা, আপনার দায়িত্ব হলো, আপনার কর্তব্য হলো আপনার সন্তানটি যেন আগুনে না পড়ে, অস্ত্র যেন না কাটে, ওই মাটির গহিনে যেন আপনার সন্তান ওই মাটির গহ্বরে পড়ে যেন আপনার সন্তান কোন নির্যাতন নিষ্পেষিত নির্যাতন নিষ্পেষণ না হয়, সেজন্য আপনি আপনার সমস্ত শরীরের রক্তকে, সমস্ত শক্তিকে আপনি আমার ভাইরা প্রয়োগ করে আপনার সন্তানকে বাঁচানোর জন্য আপনি চেষ্টা করবেন। কথা বলেন ঠিক কিনা? আর আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? সন্তান ধস্তাধস্তি করতেছে, শেষ পর্যায়ে ও মা, আল্লাহর পয়গম্বর আজ থেকে দেড় হাজার বছর পূর্বে যখন মহিলা মা বোনদের কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না, জীবন্ত মানুষকে যখন মক্কায় কবর দিত, মদিনায় কবর দিত, আধার যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি। আধার যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি। কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সে অন্তর, সেই সে কঠিন দুর্যোগ দিনে মোদের আল্লাহর আশীর্বাদ পাঠালেন তিনি ধরণীর বুকে রাসূল মুহাম্মদ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যখন সেই মহিলা মা বোনদেরকে জীবন্ত কবর দিত, তাদের কোনো ইজ্জত ছিল না, সম্মান ছিল না, মাটিতে পুঁতে দিত সেই কন্যা সন্তানকে। সেই সময় আল্লাহর পয়গম্বর বিনা অপরাধে বিনা দোষে মহিলাদেরকে মেয়েদেরকে কতল করা হতো। আল্লাহ পাক কোরআনে ডাক দিয়া বলেন, বিআই যামবিন কুতিলাত, তাদের কোনো অপরাধ নাই, তাদের কোনো দোষ নাই, বিনা অপরাধে এ মা বোনদেরকে কতল করা হতো, কতল করা হতো। আমার ভাইরা কতল করা হতো, হত্যা করা হতো। নাউজুবিল্লাহ জোরে কোন। এই কতলের হাত থেকে জীবন্ত মেয়ে হত্যা থেকে বাঁচাবার জন্য আল্লাহর পয়গম্বর স্লোগান দিলেন, আল্লাহর পয়গম্বর সিগন্যাল দিলেন, আল্লাহর পয়গম্বরের দাওয়াতে, আল্লাহর পয়গম্বরের স্লোগানে আমার ভাইরা জ্যান্ত কবর থেকে এই মহিলা মা বোন হেফাজত পেয়েছে। চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি আপনার জীবনের সমস্ত শক্তিকে প্রয়োগ করে আপনার বাচ্চাটাকে বাঁচাবেন, বাঁচাবেন না বাঁচাবেন না? না মনে মনে ভাববেন মর বাবা আরো দুটো হবে নাকি? কেউ কেউ ভাবে না, ভাবতে তো পারে কেউ কেউ যে মর বাবা আরো তো দুটো হবে নাকি বলেন? এই যে জন্ম নিয়ন্ত্রণ জায়েজ নাই, হারাম। কি জন্ম? এক কথা বলেন না কেন? জোরে বলেন, আরো জোরে কোন। শুনতেছেন না ঘুম আসতেছেন? সর্বনাশ। এবার লক্ষ্য করুন, জন্ম নিয়ন্ত্রণ এটা কি? জোরে বলেন, এটা কি? ডাইরেক্ট হারাম। জোরে বলুন তো রিজিকের মালিককে। আরো জোরে বলেন, আরো জোরে কোন। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, রিজিক দিবে আল্লাহ।
স্বামী এবং স্ত্রী উভয় চিন্তা ভাবনা করে যে এত সন্তান যদি নেই তাহলে আমার এই সন্তান প্রতিপালন হবে না, আমরা এই সন্তানকে, আমরা গরিব মানুষ, আমরা কি খাওয়াবো? এই জ্বালায়, এই যন্ত্রণায় মানুষ বাচ্চা কম নেয়, এটা ঠিক নয়। আল্লাহর পয়গম্বর বলেছেন বংশকে বৃদ্ধি করো, মুসলিম বৃদ্ধি করো। মুসলিম যদি বৃদ্ধি হয়, মুসলিম যদি কি বলে আপনার মুসলিম যদি বৃদ্ধি পায় তাহলে শক্তিধর বৃদ্ধি পাবে, বংশ বৃদ্ধি পাবে। কাফের, কুফার, ফাসিক, ফুজ্জার, ইহুদি, নাসারারা, লাল চামড়ার কুত্তারা মুসলিমদেরকে অপমান করার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? ক্লিনিক ক্লিনিক গুলো আছে না, কথা বলেন না। আমার আমি আমি কিন্তু মসজিদ মানে ওই রকম, আমার সঙ্গে আপনারা ওয়াজ কি করতে হবে, হা হু আপনাদেরকে বলতে হবে, কি বলার প্রয়োজন আছে না নাই? আপনারা তো আমার কাছ থেকে আদায় করে নেবেন, সেটা ভালোবাসার সহিত, মহব্বতের সহিত। আর যদি ঝিমঝিম ভাবে যদি থাকেন তাহলে তো আমি বলে মজা পাবো না। তাহলে কোন মা এবং কোন বোন ওই সময় জন্ম নিয়ন্ত্রণ করতে পারেন। ডাক্তার বলেছে যদি আপনি সন্তান নেন তাহলে আপনি মরে যাবেন, সেই সময় ওই মা জন্ম নিয়ন্ত্রণ করতে পারে। সুবহানাল্লাহ জোরে বলেন। ইসলাম অত কঠোর নয়। আর যদি তার স্বাস্থ্য ভালো, শরীর ভালো, ওই মায়ের বাচ্চা নেওয়ার এখনো ক্ষমতা আছে, কিন্তু রেজেকের ভয়ে, খিলাবার ভয়ে বাচ্চা কম নিল, কিয়ামতের ময়দানে ওই মাকে অবশ্যই আল্লাহর আদালতে জবাব দিতে হবে। সুবহানাল্লাহ জোরে কন। এবার লক্ষ্য করুন, তাহলে আপনি আপনার বাচ্চাকে বাঁচানোর জন্য আপনি জোর পূর্বক সন্তানের হাত ধরেছেন, আপনার সন্তান ধস্তাধস্তি করতেছে, আপনার সন্তান কিন্তু আমার ভাইয়ের আগুনে হাত দিবেই, সে তো আগুনে হাত দিলে হাত তার জ্বলে যাবে, এই বুঝ তার নাই, এই ক্ষমতা তার নাই। শেষ পর্যায়ে বাচ্চাটা আপনার হাতের মধ্যে কামড় দিল। আপনার হাতের মধ্যে কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে আপনি আপনার বাচ্চাটাকে ছাড়ছেন না, না না না, বাচ্চাকে ছাড়ানো যাবে না, আমার বাচ্চা তো বোঝে না, না বুঝে আমার বাচ্চা আমার হাতের মধ্যে কামড় দিয়েছে। শেষ পর্যন্ত আপনি আপনার শরীরের সমস্ত শক্তিকে একত্রিত করে আপনার সন্তানটাকে আপনি বাঁচাইয়া নিলেন। চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। সন্তানের জন্য যদি আপনার এত মায়া, এত দয়া, এত ভালোবাসা যদি কলিজায় আপনার আমার ভাইরা লাগে, তাহলে জোরে বলেন, আমার নবী আপনার নবী রহমত আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য তার দয়া, তার মায়া, তার ভালোবাসা জোরে বলেন আছে না নাই? পিতা এবং মাতা যেমন চেষ্টা চালায় তার সন্তান যেন আগুনে না পড়ে, পানিতে না পড়ে, মাটির গহ্বরের নিচে যেন না যায়, বাচ্চাকে বাঁচানোর জন্য পিতা এবং মাতা দুইজনে অনেক চেষ্টা করে। ভাইয়ের আমার, বাবারা আমার, ঠিক আপনার নবী আমার নবী রহমত আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আমার ভাইরা তেনার মনে একটাই তামান্না, একটাই চাওয়া, একটাই পাওয়া, আমার কোন উম্মত যেন জাহান্নামের গহীনে না যায়।